কি স্বয়ং krishnakali মা আমাকে আশীর্বাদ করেছেন। তো সত্যি বলতে এতটা সুন্দর লাগছে, এতটা ভালো লাগছে যে আপনাদের আমি বলে বোঝাতে পারবো না।
মুগের ডালের খিচুড়ি কিন্তু সত্যি মানে যা টেস্ট না বলার নেই, অপূর্ব।
হয়তো এইটা আজকে যে আমি ভোগটা পেলাম, আমি যে এতদিন আপনাদের ভিডিও করে ভিডিও দেখাচ্ছি, ভিডিও শোনাচ্ছি, আপনাদের যে আমি বলছি, সত্যি আজকে আমার একদম মানে এতটা ভালো লাগছে যে সত্যি কি স্বয়ং krishnakali মা আমাকে আশীর্বাদ করেছেন।
যারা আজকে এলেন না তারা কিন্তু কিন্তু খুব মিস করে গেলেন। না এলেন না, না কি
অমৃত, তো এই অমৃত আজ আমার হাতে, মা কৃষ্ণকালী মায়ের যে ভোগ প্রসাদ, সেই ভোগ প্রসাদ আমার হাতে।
তবে হ্যাঁ, ভোগটা খেলাম, তবে ভোগটা যেন অমৃতের মতো লাগলো, এটা ঠিক কথা, একদম অমৃতের মতো লাগলো।
দেখুন দেখুন এতটা সুন্দর হয়েছে। আমার আশেপাশে যে সমস্ত ভক্তরা খাচ্ছিলেন, আমি তাদের জিজ্ঞাসা করছিলাম যে ভোগ কেমন হয়েছে। যদিও আমি আমার এই যে ভোগটা এখন আপনাদের সামনে আমি এই অমৃত পান করছি, আপনাদের সামনে আমি অমৃত পান করছি। কৃষ্ণকালে কালী মায়ের যে অমৃত ভোগ প্রসাদ, সেই প্রসাদ আপনাদের সামনে আমি দেখুন গ্রহণ করছি। জয় মা কৃষ্ণকালীর জয়, জয় মা কৃষ্ণকালীর জয়, জয় মা কৃষ্ণকালীর জয়। এই krishnakali মায়ের নাম নিয়ে আমি আপনাদের সাক্ষী রেখে এই ভোগ আমি গ্রহণ করছি।
ওই এই ভোগ খাওয়া কদিন কদিন ব্যবহার।
আজ এই ভিডিওর মধ্যে যার ডিটেলস আমি আপনাদের সামনে দেব, সেই মানুষটি আমি এই ভিডিওর মধ্যে আপনাদের আমি দেখাবো সেই মানুষটিকে, এবং যার মাধ্যমে আপনারা সব কিছু বিস্তারিত জানতে পারবেন। আমি সেই মানুষটিকে আপনাদের সামনে নিয়ে এসে আমি হাজির করব। তো আমি এসে গেছি আজকে krishnakali মায়ের মন্দিরে। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, গাড়িরও অনেক ভিড় ছিল। তার মাঝখানেও আমরা মায়ের সাথে কথা বলেছি, যদিও সেই মুহূর্ত আমরা ক্যামেরা বন্দি করতে পারিনি। মঙ্গলা মা চাইছেন না যে আমি ক্যামেরার সামনে নিজে আসি।
এবার এই যে সামনে
বললাম যে আমাদের বারণ করে
আপনারা কোথা দিয়ে এসেছেন?
সামনে হয়
দিয়েছে মা।
দুর্গাপুর থেকে? ফ্যামিলি নিয়ে?
সামনে
না না, ও আচ্ছা আচ্ছা, কলেজে এসেছে।
এই সামনে হয়তো আগামী দিনে গেট হবে, সেখানে গেটে লিখে দেওয়া থাকবে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি সম্পূর্ণ নিষেধ।
আচ্ছা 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 আচ্ছা,
তাহলে তো আমরা কিছু বুঝতে পারবো না।
সেটাই এবার মাকে সেটা আমরা বলতে চাইছিলাম যে আমরা যদি ভিডিও না করি তাহলে তো অনেকে জানতে পারবে না, অনেকে আমাদের কাছ থেকে ঠিকানা নিয়ে।
তোমরা মায়ের সঙ্গে এবার আলোচনা করবে, নাহলে আমরা
না, মা
হ্যাঁ হ্যাঁ,
আমরা যারা এসেছি তারাও তো বুঝতে পারবো না।
একদমই চাইছেন না, মা একদমই চাইছেন না।
মা চাইছেন না, অনেকে ঝামেলা করছে তো এটা নিয়ে।
এমনকি উনি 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 হয়তো নিজেও ভিডিওতে আর আসবেন না, এমন যেটা বললেন আজকে,
হ্যাঁ
না, উনি লাইভেও আসবেন না,
বসবে তো
আসবেন না উনি,
উনি লাইভেও আসবেন
না, বসবে তো,
লাইভেও আসবেন না হয়তো।
না, বসবেন বসবেন, এটা
হ্যাঁ
না, উনি ওনার
বসবে তো।
বসবেন বসবেন।
মানে যতদিন সমস্যা না হয় ততদিন বসবে, এবার যদি
মতো ভক্তদের নিয়ে বসবে।
হুম।
সমস্যা যখন পুরো।
সমস্যা হয়ে যায়।
জয় মা কৃষ্ণকালীর জয়। আরেকবার।
আপনারা দেখতেই পাচ্ছেন সামনে টিন এবং বাঁশ এসব পড়ে আছে। কাজ এখানে নিয়মিতভাবে হয়ে যাচ্ছে, পুরোপুরিভাবে কাজ এখনও কমপ্লিট হয়নি। তবুও আপনাদের আমি মানে চারিদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন বাইক, চার চাকা এবং মানুষের কত ঢল এই krishnakali মায়ের মন্দিরে নেমেছে পুরোটাই। আজকে যদিও আমি যখন ভিডিওটা করছিলাম তখন দেখছিলাম যে রাস্তা থেকে শুধু মানুষ আর গাড়ি এই krishnakali মায়ের মন্দিরে এই এগিয়ে আসছে শুধু মায়ের দর্শন করার জন্য, মাকে একটু পুজো দেওয়ার জন্য। এবং এই যে কলটা, এর আগের যে ভিডিও আপনাদের আমি দিয়েছিলাম তখন কিন্তু কলটা কমপ্লিট হয়নি, এই কলটা এখন কমপ্লিট মানে জল চালু করে দিয়েছে। আজ আপনাদের সামনে আমি যেই দাদার পরিচয় আমি করিয়ে দেব, সেই দাদা হচ্ছে এখানে মানে মায়ের, মঙ্গলা মায়ের সাথে খুব একদম ক্লোজ। সেই ক্লোজ মানুষের ফোন নাম্বার আপনাদের আমি জোগাড় করে দিচ্ছি। এর জন্য শুধু আপনারা ওনাকে একবার একটু ধন্যবাদ জানাবেন, কারণ আমরা যারা ভিডিও করি তাদের ঘরেও অনেক রকমভাবে উনি সাহায্য করেছেন। তো ওনারও এখানে একটা দোকান রয়েছে, অবশ্যই দোকানে কেনাকাটা করবেন।
এই কৃষ্ণকালী মায়ের মন্দিরে আপনারা অনেকেই আছেন যে আপনারা হতাশ হয়ে পড়েন, অনেকে চিন্তার মধ্যে পড়ে যান যে কিভাবে যোগাযোগ করব। তো এখানে যোগাযোগ করতে গেলে এই যে আপনারা যে দাদাকে আপনারা দেখতে পাচ্ছেন, এই দাদার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। ওনার নাম্বারটা উনি এই ফোনের আমাদের ভিডিওর মধ্যে দিয়ে দেবেন। তো দাদা, আপনার নাম?
বাবু।
আপনি এখানে মায়ের খুব ক্লোজ,
হ্যাঁ হ্যাঁ, বাড়ির কাছে।
বাড়ির কাছের লোক, তাই তো? আচ্ছা, যদি এখানে আসে বা কোনো যাত্রী যদি আপনার সঙ্গে কন্ট্যাক্ট করতে চায় তো আপনার কোনো অসুবিধা কিছু নাই তো?
হুম হুম। না না।
আপনার phone number?
Six two nine double six eight double zero seven one.
আর আপনার এখানে কি কোনো দোকান কিছু রেখেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল মালা মিষ্টি চায়ের দোকান আছে, ভালো স্পেশাল চা।
কি দোকান? আচ্ছা, অবশ্যই যখনই এখানে আসবেন এই বাবুদার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। এখানে ওনার একটা ছোট দোকানও উনি করছেন এবং আগে যেখানে মন্দির ছিল সেখানেও উনি দোকান ওনার ছিলেন। আজ এখানে আমাকে মানে আমরা ওনাকে দেখতে পেরে আমরাও খুব মানে আনন্দিত, কারণ আমাদের যত ইউটিউবার দাদারা রয়েছেন সবার খুব সাহায্য উনি করেছেন এই বাবু দাদা। তা এই বাবু দাদার এখানে একটা দোকানও লাগাচ্ছেন।
একটা সুন্দর পরিবেশ তৈরি করতে গেলে যেটা প্রথম দরকার সেটা হচ্ছে টয়লেট। এই দেখুন টয়লেট হচ্ছে, এই টয়লেটের জন্যেই উনি বলতে চাইছেন যে এখনও বেশি সংখ্যক মানুষ যেন এখানে না আসে। তো এই টয়লেটের কাজ মানে এখন কমপ্লিট হবার মুখে, সব রকমভাবে লোক লাগিয়ে যতটা কাজ দ্রুত করা যায় সেই চেষ্টা করছেন মঙ্গলা মা। এবং আজ আপনাদের আবার আমি একবার এই রাস্তার দিক থেকে ঘুরিয়ে একবার দেখাই। দেখুন এই রাস্তার দিক থেকে আপনাদের কেমন লাগে। এই যে পজিশনটা দেখছেন পুরোপুরি আরও লোক ছিল, আমরা ভিডিও করার মুহূর্তেতে সব অনেক মানুষ এগিয়ে গেছেন, বাড়ি চলে গেছেন, যাদের হয়ে গেছে তাদের মানে চলে গেছেন। না হলে আমরা যখন থেকে গিয়েছি তখন থেকে আমরা তো ভিডিও করিনি। ভিডিও করলে আপনারা আরও ভিউ পেতেন, দেখতে পেতেন যে কত মানুষ এখানে, শুধু মানুষের ঢল, শুধু মানুষের ঢল। এটা পুরো মন্দিরের ব্যাক সাইড, মন্দিরের ব্যাক সাইড থেকে আমরা ভিডিও ভিডিওটা আমি করেছি। তো মঙ্গলা মা একদমই অন ক্যামেরায় আসতে চাইছেন না, উনি আমাদের আমাদের রিকোয়েস্ট করেছেন যে প্লিজ তোমরাও আমাকে ক্যামেরার মধ্যে নিয়ে এসো না, আমি চাইছি না আর মিডিয়ার মতো মিডিয়ার সামনে আসতে, কোনো ক্যামেরার সামনে আসতে। এবার আমাদের বাড়ি ফেরার পালা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।